Curfew চলাকালীন কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হলে তার নামে কি মামলা হতে পারে? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। আমরা জানি গত কয়েকদিন যাবৎ আমাদের দেশে দাঙ্গা হাঙ্গামা, জ্বালাও পোড়াও ইত্যাদি কারণে curfew জারি করা হয় এবং সেই প্রেক্ষাপটে যারা এখন অপরাধী তাদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং তাদের নামে সাধারণত কি কি ধারায় মামলা হতে পারে এমন একটা ধারণা আজ আপনাকে দেব। এবং এই সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। ১ নম্বর আইন, বিশেষ ক্ষমতা আইন 1974। এই আইনের 15 এর 3 ধারায় মামলা হতে পারে। এই ধারার মূল বক্তব্য হলো অন্তর্ঘাতমূলক কাজ, অর্থাৎ সড়কপথ, বিমানপথ, নৌপথ, স্থলপথ, তারপর রেডিও, টিভি, টেলিফোন, মোবাইল, নদীবন্দর, সমুদ্র বন্দর, বাস স্ট্যান্ড, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ইত্যাদি প্রতিষ্ঠানের ক্ষতি সাধন করা কিংবা ধ্বংস করা কিংবা এই সকল প্রতিষ্ঠানের কর্মক্ষমতা নষ্ট করা, এই সকল কাজ কিন্তু একটা অপরাধমূলক কাজ এবং এই ধরনের অপরাধমূলক কাজের জন্য তার নামে বিশেষ ক্ষমতা আইন 1974 আইনের 15 এর 3 ধারায় মামলা হতে পারে এবং এই ধারার সর্বোচ্চ সাজা হলো মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা সর্বোচ্চ 14 বছর কারাদণ্ড এবং সেই সাথে জরিমানাও হতে পারে। এখন প্রশ্ন দাঁড়ায়, কারাদণ্ড বিভিন্ন রকম কেন? এই প্রশ্নের উত্তরে বলা যায় ক্ষতির পরিমাণ কতটুকু, ক্ষতির উদ্দেশ্য কি ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে এই সাজা প্রদান করা হবে। তারপর 2 নম্বর আইন, বিস্ফোরক উপাদান বলি আইন 1908 আইনের 3 ও 6 ধারায় মামলা হতে পারে। 3 ধারার মূল বক্তব্য হলো মানুষের জীবন বা প্রাণীর জীবন বিপন্ন হতে পারে বা সম্পদের ক্ষতি হতে পারে, এরূপ ক্ষতি সাধনের জন্য বিস্ফোরক ব্যবহার করা বা বিস্ফোরক ঘটিয়ে ক্ষতি সাধন করা, আর এই অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড এবং সেই সাথে জরিমানাও হতে পারে। এখন প্রশ্ন দাঁড়ায়, কারাদণ্ড বিভিন্ন রকমের কেন? এই প্রশ্নের উত্তরে বলা যায় যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির পরিমাণ কত, এই ক্ষতির উদ্দেশ্যটা কি, এই সকল প্রশ্নের উত্তর উপর নির্ভর করে সেই সাজার পরিমাণ কি হতে পারে। তারপর 6 ধারা মূল বক্তব্য হলো অপরাধ সংগঠনের সহযোগিতা করা, অর্থাৎ এমন একটা অপরাধের সহযোগিতা করা হলো যে অপরাধটা সংগঠিত হলো। অর্থাৎ ধরুন একটা বোমা বিস্ফোরণ ঘটিয়ে একটা সরকারি প্রতিষ্ঠানের ক্ষতি করা হবে এবং এর জন্য আপনি অর্থ দিলেন, আপনি সহযোগিতা দিলেন, আপনি পরামর্শ দিলেন এবং এই কারণে সেই অপরাধটা সংগঠিত হলো, তাহলে এই ক্ষেত্রে আপনার একই সাজা হবে। অর্থাৎ অপরাধীর যে সাজা হবে আপনাকে সহযোগিতা করার জন্য আপনারও একই সাজা হবে। তারপর 3 নম্বর আইন দণ্ডবিধি 186 ধারা। এই ধারার মূল বক্তব্য হলো কোনো সরকারি কর্মচারীকে তার কাজে বাধা দেওয়া এবং এই অপরাধের জন্য ওই অপরাধীর সর্বোচ্চ 3 মাস কারাদণ্ড হতে পারে বা সর্বোচ্চ 500 টাকা জরিমানা হতে পারে বা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। তারপর 332 ধারা। এই ধারার মূল বক্তব্য হলো কোনো সরকারি কর্মচারীর কাজকে বাধা দেওয়ার জন্য ইচ্ছা করে আঘাত করা, আর এই অপরাধের জন্য ওই অপরাধীর সাজা হতে পারে সর্বোচ্চ 3 বছর বা যে কোনো পরিমাণ অর্থদণ্ড বা উভয়দণ্ড। তারপর আসি 353 ধারা। এই ধারার মূল বক্তব্য হলো সরকারি কর্মচারীর কাজে বাধা দেওয়ার জন্য ইচ্ছা করে বল প্রয়োগ করা বা আক্রমণ করা, আর এই অপরাধের জন্য ওই অপরাধীর সর্বোচ্চ সাজা হবে 3 বছর বা যে কোনো পরিমাণ অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। এই যে এতক্ষণ যে ধারাগুলো আপনাদেরকে বললাম, এই সকল ধারা মামলা হওয়ার সম্ভাবনা আছে এবং এই সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। এই ছিল আজকে প্রশ্ন উত্তর।